আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রসেস অফ Assurance, অর্থাৎ obtaining an engagement Part-2 নিয়ে। গতদিন আমরা কথা বলেছিলাম obtain অ্যান্ড এঙ্গেজমেন্টের Part-1 নিয়ে। Part-2 এ কী কী থাকতেছে আমরা এখন দেখে নিই। প্রথমে যে বিষয়টা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে নতুন Audit ক্লায়েন্ট নিয়োগ সিদ্ধান্ত একটা চার্ট। আপনারা Chapter-2 obtain অ্যান্ড এঙ্গেজমেন্টের যে আমাদের ইংলিশে যে চার্টটি দেওয়া আছে সেটিকেই আসলে মূলত বাংলা করা। এখন দেখুন যে এখানে মূলত Auditor যখন কোনো নতুন ক্লায়েন্টের Audit করার প্রস্তাব পান তখন তাকে কি ধাপ অনুসরণ করতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে সেটি ব্যাখ্যা করা হয়েছে। তার মানে কোনো ক্লায়েন্টের যখন Auditor রা প্রস্তাব পাবে তখন সে কি কি ধাপ অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যাবে সেটাই ব্যাখ্যা করা হয়েছে। নতুন Audit ক্লায়েন্টের যোগাযোগের মাধ্যম শুরু। ১. নতুন ক্লায়েন্ট Audit করার জন্য Auditor এর কাছে আসে, অর্থাৎ যখন ক্লায়েন্ট Auditor নিয়োগের জন্য যোগাযোগ শুরু করে তখন কি করে, ক্লায়েন্টই Auditor এর নিকট আসে। ২ হচ্ছে প্রথম প্রশ্নটি কি থাকে, Auditor প্রথম প্রশ্নটি করে, এটি কি আপনার প্রথম Audit? তাহলে এটা উত্তর যদি হ্যাঁ হয় Auditor নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন, আর না হলে পরবর্তী ধাপে যেতে হবে। ৩. ক্লায়েন্ট কি পুরনো Auditor এর সাথে যোগাযোগের অনুমতি দেয়? যদি উত্তর না হয় তাহলে সাধারণত Audit নিয়োগ প্রত্যাখ্যান করবেন, আর যদি উত্তর হ্যাঁ হয় তাহলে পরবর্তী ধাপে যেতে হবে। ৪. পুরাতন Auditor এর কাছে নিয়োগ সম্পর্কিত সকল তথ্যের জন্য লিখিতভাবে অনুরোধ করতে হবে। তার মানে নতুন Auditor কে পুরাতন Auditor এর কাছে তথ্যের জন্য লিখিতভাবে অনুরোধ করতে হবে। ৫. ক্লায়েন্ট কি পুরনো Auditor কে উত্তর দেওয়ার অনুমতি দেয়? যদি উত্তর না হয় সাধারণত Auditor নিয়োগ প্রত্যাখ্যান করবেন, আর হ্যাঁ হলে পরবর্তী ধাপে আগাবেন। ৬. পুরনো Auditor কি প্রাসঙ্গিক তথ্য দিয়ে উত্তর দেন? যদি উত্তর না হয় পুরনো Auditor কে যথাযথ নোটিশ দিয়ে অন্য কোনো উৎস থেকে তথ্য সংগ্রহ করে সিদ্ধান্ত নিতে হবে। আর যদি উত্তর হ্যাঁ হয় ক্লায়েন্টের Audit নিয়োগ গ্রহণ বা প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিতে হবে। এখন দেখেন এই যে এই জিনিসটা প্রথম আমরা কিন্তু প্রথম পার্টে মানে obtaining অ্যান্ড এঙ্গেজমেন্টের প্রথম পার্টে আমরা এই বিষয়গুলো আলোচনা করেছিলাম যে আপনি কোন কোন মানে শুধু যে পুরাতন Auditor নিকট থেকে তথ্য সংগ্রহ করার বিষয়টা এমন না, অন্যান্য সোর্স যে সমস্ত উৎস থেকে তথ্য সংগ্রহ করা যায় আমরা গত দিন এবং হচ্ছে পার্ট ওয়ানে বলেছিলাম, সেই সব জায়গা থেকে আপনারা তথ্য সংগ্রহ করে নিতে পারবেন। তাহলে এখন আসুন আমরা একটা ইন্টারেক্টিভ কোশ্চিন, অ্যাকসেপ্টিং অ্যাপয়েন্টমেন্ট, এই যে নিয়োগ গ্রহণের একটা আমরা ইন্টারেক্টিভ কোশ্চিনে যাই। একটি Audit ফার্ম যখন একটি Audit নিয়োগ গ্রহণ করবে কিনা তা নির্ধারণ করার সময় নিচের বিষয়গুলো বিবেচনা নেওয়া উচিত। নিচের কোনগুলো ট্রু আর কোনগুলো ফলস চিহ্নিত করুন। আপনাকে বলছে একটা Audit ফার্ম যখন একটা Audit নিয়োগ গ্রহণ করবে তখন তাকে কোন বিষয়গুলো খেয়াল করতে হবে, সেই জিনিসগুলো বা বিবেচনা করতে কনসিডার নিতে হবে, সেই জিনিসগুলো আপনাকে এখন বলতে হবে। এখানে 5টি পয়েন্ট দেওয়া আছে, আসলে এর মধ্যে কোন বিষয়গুলো ট্রু এবং কোন বিষয়গুলো ফলস। প্রথমটি হচ্ছে Audit ফার্মটি আইনগতভাবে নৈতিকভাবে Audit করার জন্য অযোগ্য কিনা তা বিবেচনা আনা উচিত। আপনি আসলে ওই প্রতিষ্ঠানটাকে Audit করার জন্য অযোগ্য কিনা সেটা আপনাকে বিবেচনায় নিয়ে আসা উচিত, এটা ট্রু। Audit ফার্মে পর্যাপ্ত সম্পদ, মানব সম্পদ, সম্পদ দক্ষতা আছে কিনা তা বিবেচনা করা উচিত, এটাও ট্রু। Audit ফার্ম পর্যাপ্ত পরিমাণ লাভ করতে পারবে কিনা সেটা বিবেচনা করা উচিত। আসলে যেহেতু আপনার একটা সেবা ধর্মী আপনি প্রতিষ্ঠান, সুতরাং আপনাকে এই সার্ভিসটা দিতে হবে, পেশাগতভাবেই দিতে হবে। বাট আপনি এখানে যে লাভের চিন্তা করবেন বিষয়টা এমন না, এটা আসলে ফলস। ক্লায়েন্টটি নতুন কিনা তা বিবেচনাই করা উচিত। এই ক্লায়েন্টটি নতুন হোক পুরনো হোক এইটা আমাদের বিবেচ্য বিষয় না। আমরা দেখব যে তারা সৎ কিনা, তারা আসলে যোগ্য কিনা, তাদের ফাইন্যান্সিয়াল মানে তথ্যগুলো নির্ভুল কিনা, তাহলে এটাও ফলস। আগের অডিটের সঙ্গে যোগাযোগের অনুমতি ক্লায়েন্ট দিয়েছে কিনা তা বিবেচনা করে, এটা সত্য যে আপনাকে ট্রু এইটা করতে হবে, এই বিষয়গুলো বিবেচনা নিতে হবে। তাহলে আমাদের যদি এই ধরনের কোশ্চেন আসে আমরা নিঃসন্দেহে অ্যান্সার দিতে পারবো। এখন এইখানে আপনাকে আমরা একটু মানে হিন্টস দিই। আসলে এই যে আমরা প্রথম কথাটা বললাম যে এখানে একটা জিনিস আমরা বলছিলাম যে ক্লায়েন্টটি নতুন কিনা তা বিবেচনা করা উচিত, এটা নিয়ে আমি একটু আলোচনা করছি যে ক্লায়েন্টটি Audit ফার্মের জন্য নতুন কিনা সেটা দেখা আসলে কতটা গুরুত্বপূর্ণ। না, এটা কোনো গুরুত্বপূর্ণ না। আমি কেন বলছি যে আপনাকে দেখতে হবে ক্লায়েন্ট সৎ কিনা, তাদের আর্থিক অবস্থা কি ঠিক আছে কিনা, তাদের নৈতিক কোনো ঝুঁকি, ইথিক্যাল সমস্যার ঝুঁকি আছে কিনা, সেইগুলো আসলে দেখতে হবে। এক কথায় কি আপনাকে এই কয়টা জিনিস বিবেচনাই করতে হবে। আসলে সে ফার্ম হিসেবে মানে ক্লায়েন্ট হিসেবে নতুন কিনা, সে নতুন Audit করছে কিনা, এইগুলো আপনাদের বিবেচনার বিষয় না। তাহলে ক্লায়েন্ট নতুন বা পুরাতন হোক সেটা কোনো সমস্যা না, সমস্যা হলো ক্লায়েন্ট ভালো কিনা, এটাই হচ্ছে আমাদের এক কথায় সোজা ভাষায় বললে এটাই। নতুন Auditor নিয়োগের পরে কি কি কাজ করতে হয়?
এখন আপনি নতুন Auditor নিয়োগের পর আপনাকে কি কি কাজ করতে হবে, যেমন হচ্ছে আউটগোয়িং পুরাতন Auditor রিমুভাল পদত্যাগ ঠিকভাবে হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। যেমন নতুন অডিটরটি নিশ্চিত হতে হবে যে পুরাতন Auditor আইন অনুযায়ী সঠিকভাবে পদত্যাগ করেছে কিনা, তাদের সরানো হয়েছে কিনা। এটা দুই হচ্ছে এদের পদত্যাগের বৈধ নোটিশটি, ভ্যালিড রেজিগনেশন নোটিশটা দেখতে হবে, নিশ্চিত হতে হবে যে রিমুভাল সঠিকভাবে হয়েছে। এখন আপনি যখন নিয়োগটা পাবেন তখন আপনাকে দেখতে হবে পুরাতন অডিটরটা রেজিগনেশন দিয়েছে কিনা, সেটা আপনাকে আসলে খেয়াল করতে হবে এবং সেটা তারা যে রিমুভ সঠিকভাবে হয়েছে বা বৈধভাবে হয়েছে সেটা আপনাকে চেক করে দেখতে হবে। দুই হচ্ছে নতুন Auditor নিয়োগ বৈধ কিনা বা নিশ্চিত করা। আপনি যে নিয়োগ পাইছেন, মানে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট নিলেন, আপনি আসলে বৈধ কিনা এটা কিভাবে জানবেন? নতুন Auditor উচিত শেয়ার হোল্ডারদের সাধারণ সভায়, মানে যেটা তাদের জেনারেল মিটিং হয়, সেখানে রেজলিউশন কপি সংগ্রহ করা। তাদের রেজলিউশনে আপনাদের এই বিষয়ে উঠেছে কিনা এবং আলোচনা হয়েছে কিনা সেই রেজলিউশন কপি সংগ্রহ করতে হবে। এটা প্রমাণ করে যে নতুন Auditor বৈধভাবে নিয়োগ পেয়েছে। তাদের এজিএম সভা বা জেনারেল মিটিংয়ে যদি এটা উপস্থাপন না হয় তাহলে বুঝতে পারেন আপনাদের বৈধতা নিয়ে প্রশ্ন আছে। তারপর হচ্ছে তিন হচ্ছে এঙ্গেজমেন্ট লেটার তৈরি করে ডিরেক্টরের কাছে পাঠানো। তাহলে অডিটের শর্ত, দায়িত্ব, সীমাবদ্ধতা পরিষ্কারভাবে একটি চুক্তিপত্র এঙ্গেজমেন্ট লেটারে তৈরি করতে হবে এবং কোম্পানির ডিরেক্টরের কাছে পাঠাতে হবে। এতে উভয় পক্ষের Auditor ক্লায়েন্টের মধ্যে দায়িত্ব স্পষ্ট হয় এবং তাদের মধ্যে স্বাক্ষরও থাকতে হবে। তার মানে এঙ্গেজমেন্ট লেটার অবশ্যই তৈরি করতে হবে এবং ডিরেক্টরদের কাছে পাঠাতে হবে, কারণ এটা একটা চুক্তিপত্র, এই চুক্তিপত্রটি কাদের কাছে ডিরেক্টরকে পাঠাতে হবে এবং উভয় পক্ষের দায়িত্বটা স্পষ্ট থাকতে হবে। চার হচ্ছে পুরাতন Auditor বকেয়া ফি থাকলেও নিয়োগ বাতিল করার প্রয়োজন নেই। এখন ধরেন পুরাতন অডিটরদের টাকা এখনও কোম্পানি পরিশোধ করেনি, তো এই কারণে আসলে Auditor নতুন Auditor নিয়োগ প্রত্যাখ্যান করবে, এটা ঠিক না। তবে এটা জানা ভালো যে আগের ফি বাকি রয়েছে, তার কারণ হচ্ছে আগের ফি বাকি রয়েছে না, এটা আপনি জানতে পারেন, কিন্তু এই কারণে আপনি নিয়োগ বাতিল করতে পারেন না। ক্লায়েন্টের সব বইপত্র কাগজপত্র সংগ্রহ করা। নতুন অডিটররা পুরাতন অডিটরের কাছ থেকে ক্লায়েন্টের সকল নথিপত্র যেমন অ্যাকাউন্টস, ফিনান্সিয়াল রেকর্ড সংগ্রহ করবেন। পুরাতন Auditor সাধারণত এই কাগজপত্র দ্রুত হস্তান্তর করবেন যদি না তাদের লিয়েন থাকে। এখন এখানে দেখেন, নতুন Auditor অবশ্যই পুরাতন অডিটরের কাছ থেকে তাদের সমস্ত ডকুমেন্ট, কাগজপত্র এইগুলো সংগ্রহ করবে, ঠিক আছে। কিন্তু যে এখন বলছে পুরাতন Auditor সাধারণত এই সমস্ত কাগজপত্র দ্রুত হস্তান্তর যদি না তাদের লিয়েন থাকে। আসলে লিয়েন জিনিসটা কি? এই লিয়েন জিনিসটা আসলে এখানে আপনাকে কোথাও কিন্তু বোঝানো হয়নি। এখন লিয়েন জিনিসটা আমি আপনাদেরকে একটু বোঝাবো। লিয়েন মানে হচ্ছে আইনি অধিকার। লিয়েন জিনিসটা কি? লিয়েন জিনিসটা হচ্ছে আইন অধিকার, মানে যদি কোনো ফি বাকি থাকে তাহলে তারা কিছু পত্র আটকায় রাখতে পারেন। এখন ধরেন আপনি পুরাতন অডিটরের ফি দেননি, কিন্তু তারা ইচ্ছা করলে কাগজপত্র আটকে রাখে, কিন্তু ইচ্ছা করলে যে আটকে রাখতে পারবে এটাও সঠিক না। তাহলে কোন ক্ষেত্রে সে আটকাইতে পারবে না সেটাও আমরা দেখিনি। তবে রেজিস্টার্ড কোম্পানির অ্যাকাউন্টিং রেকর্ডের উপর লিয়েন প্রযোজ্য না। কোনো কোম্পানি যদি রেজিস্টার্ড হয়, রেজিস্টার্ড কোম্পানি হয়, তাহলে তার কখনোই তার জন্য এই লিয়েন প্রযোজ্য হবে না, এই আইনি অধিকার প্রযোজ্য হবে না। কারণ কোম্পানি অ্যাক্ট বলে এই সমস্ত রেকর্ড পাবলিকের জন্য উন্মুক্ত থাকে, উন্মুক্ত থাকতে হবে। কারণ আপনি তার ডকুমেন্ট আটকায় রাখলেন, কিন্তু এইটা হচ্ছে কি যে একটা হচ্ছে রেজিস্টার্ড কোম্পানি। এখন রেজিস্টার্ড কোম্পানির আপনি হচ্ছে কাগজপত্র আটকায় রাখবেন, এই কাগজটা তো পাবলিকের জন্য উন্মুক্ত থাকতে হবে। তাহলে এটা আমাদের কোম্পানি অ্যাক্ট 1994-এ বলে এটা কখনো এরকম পাবলিকের জন্য যে কাগজপত্র উন্মুক্ত থাকে সেই লিয়েনটা আইন অধিকার প্রয়োগ করা যাবে না। পুরাতন Auditor রা নতুন Auditor এর কাছ থেকে কী কী করতে পারে? এখন প্রয়োজনীয় এবং উপকারে আসতে পারে এমন ইউজফুল ইনফরমেশন দিতে পারবেন বিনা খরচে। যদি মানে ধরেন খুব সামান্য অল্প টাইপ অল্প কাজ হয়, তাহলে আপনি এটা বিনা খরচে তারা করে দিতে পারে। তবে যদি এটা বড় কাজ হয়, পারিশ্রমের মাধ্যমে ফি চার্জও করতে পারেন তারা। তাহলে আমাদের এখানে বিষয়টা হচ্ছে কি, যদি সাধারণত ছোটোখাটো তথ্য হয় তাহলে ফ্রিতেই করে দিতে পারে, আর যদি বড় কোনো অনেক সময় বা বড় কাজ লাগে তাহলে সেই ক্ষেত্রে কি তারা সার্ভিস বা চার্জ নিতে পারে। যেমন ছোট কাজ বলতে কি বোঝাই, পুরাতন Auditor 2-3টা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা ব্যাখ্যা দিয়ে বললো এটা ফ্রি, বা বড় কাজ অনেক ডকুমেন্ট খুঁজে বের করতে হবে, বড় Report তৈরি করতে হবে, সেই ক্ষেত্রে তারা চার্জ নিতে পারে। এখন আপনাদেরকে এই যে পুরাতন Auditor টা, যে নতুন Auditor আসার পর পুরাতন Auditor বিষয়ে কিছু কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, সেই বিষয়গুলো কি আমি একটু সারসংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে পুরাতন Auditor দের পদত্যাগ বা রিমুভাল বৈধ কিনা সেটা দেখা। এখন ব্যাখ্যা কি, আইন অনুযায়ী পদত্যাগ বা রিমুভাল হয়েছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। নিয়োগ বৈধ কিনা, আপনার নিয়োগটা বৈধ কিনা এটা সাধারণ সভা রেজলিউশন কপি সংগ্রহ করা। এঙ্গেজমেন্ট লেটার পাঠানো, কাজের নিয়মকানুন অনুযায়ী নিয়মকানুন ঠিক করা। বকেয়া ফি থাকলেও নিয়োগ বাতিল না করা, ফি বাকি থাকলেও Audit করা যাবে, এটা নিয়োগ বাতিল করার প্রয়োজন নয়। বইপত্র সংগ্রহ করা, পুরাতন Auditor সব নথি সংগ্রহ করা। তাহলে আপনাদেরকে এই সারসংক্ষেপ পাঁচটি কি কাজ আপনাদেরকে মনে রাখতে হবে। সেটি কেন? সেটি হচ্ছে এই যে নতুন Auditor নিয়োগের পরে কি কি কাজ করতে হবে এই বিষয়গুলোর জন্য, এই বিষয়গুলোই আর কি সারসংক্ষেপে বলা হয়েছে। এখন আরেকটু আমরা এই যে লিয়েন সম্পর্কে একটু আর একটু ডিটেলস আলোচনা করব। সেটা কি, রেজিস্টার্ড কোম্পানি অ্যাকাউন্টিং রেকর্ডের উপর লিয়েন প্রযোজ্য নয়। ওই যে আমি একটা কথা বললো যে রেজিস্টার্ড যদি কোম্পানি হয় তাহলে লিয়েন প্রযোজ্য নয়, এটা বসলে বলতে কি, লিয়েন মানে হলো কোনো পাওনা টাকা আদায়ের জন্য কোনো জিনিস আটকে রাখা। লিয়েন জিনিসটা কি, আপনি কোনো টাকা পাবেন, কারো কাছে কোনো টাকা পাবেন, তার কোনো জিনিসপত্র আটকে রাখা। যেমন পুরাতন Auditor যদি নতুন ক্লায়েন্টের কাছে ফি না পান তাহলে সাধারণত তারা ক্লায়েন্টের নতুন ডকুমেন্ট আটকায় রাখতে পারেন যতক্ষণ না টাকা পরিশোধ করা হয়। কিন্তু রেজিস্টার্ড কোম্পানি মানে সরকারিভাবে নিবন্ধিত কোম্পানির ক্ষেত্রে অ্যাকাউন্টস এন্ড রেকর্ডের উপর লিয়েন আটকায় রাখার কোনো অধিকার নাই। তাহলে আটকায় রাখতে পারে, কিন্তু কার ক্ষেত্রে আটকায় রাখতে পারা যাবে না সেটা আসলে বলা হলো। কারণ এখানে আপনাকে একটা জিনিস বলতে, মানে এখানে একটা জিনিস আপনাকে বলা বাহুল্য, সেটা হচ্ছে কি যে আইন বলে যে কোম্পানি হিসাব সংক্রান্ত নথিপত্র যেমন balance sheet, profit and loss account ইত্যাদি পাবলিকের জন্য উন্মুক্ত থাকতে হবে। এগুলো আটকায় রাখলে সাধারণ মানুষ, শেয়ার হোল্ডার, অন্যান্য স্টেক হোল্ডার কোম্পানির অবস্থা জানতে পারবে না, তাই আইন এটার অনুমতি দেয় না। এবং এই কারণে পুরাতন Auditor এইসব নথিপত্র অবশ্যই নতুন Auditor কোম্পানির কাছে দ্রুত হস্তান্তর করতে হয়। তাহলে লিয়েন কি? লিয়েন জিনিসটা হচ্ছে একটা আইনি অধিকার, যেটা কি যে কোনো বকেয়া টাকার ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়, কিন্তু সেটাও দেখতে হবে যে যদি রেজিস্টার্ড কোম্পানি হয় সেটা করতে পারবে না। এখন কোম্পানি অ্যাক্ট কেন বলে যে রেকর্ডস পাবলিকের জন্য উন্মুক্ত থাকতে হবে? যে কোম্পানি অ্যাক্ট, যেমন বাংলাদেশ কোম্পানি অ্যাক্ট 1994 কোম্পানির স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি এবং জবাবদিহিতা নিশ্চিত করতে চায়। কারণ কোম্পানি অ্যাক্ট সবসময় কোম্পানির সচ্ছলতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে চায়। উন্মুক্ত রাখতে হবে কারণ কি? কারণ হচ্ছে বিনিয়োগকারীরা যাতে বুঝতে পারেন কোম্পানির আর্থিক অবস্থা কেমন, শেয়ার হোল্ডাররা কোম্পানি কার্যক্রমের প্রতি সচেতন থাকতে পারে, সরকারি ট্যাক্স কর্তৃপক্ষ চাইলে যে কোনো তথ্য চেক করতে পারবে, সাধারণ জনগণ চাইলে কোম্পানির তথ্য জানতে পারবে। এই জন্য বিশেষ করে যদি পাবলিক কোম্পানি পাবলিক লিমিটেড হয়, তাহলে আপনি একটা জিনিস বলছেন যে রেজিস্টার্ড কোম্পানি, তার মানে হচ্ছে আপনি এই সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আটকায় রাখতে পারবেন না। এক কথায় আমরা যদি বলি যে রেজিস্টার্ড কোম্পানি সকল নথি আটকায় রাখা যাবে না, যেসব নথি পাবলিকের জন্য উন্মুক্ত রাখা বাধ্যতামূলক, এটা কোম্পানি অ্যাক্টে বলা আছে। তার মানে এই যে কোম্পানি অ্যাক্ট 1994, যে কোম্পানি অ্যাক্টের ভাষায় কেন এটা কেন উন্মুক্ত রাখতে হবে সেটাও আপনাদেরকে বোঝালো। তাহলে দেখুন আমরা একটা লিয়েন নিয়ে আলোচনা করছি অলরেডি, কি লিয়েনটা কি, কোম্পানি অ্যাক্ট কি বলে, রেজিস্টার্ড কোম্পানি হলে কি করতে হবে, এই জিনিসগুলো আমরা ডিটেলস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এখন আমাদের আদার Assurance এঙ্গেজমেন্ট বলতে কি বুঝি, আমরা এই জিনিসটা এখন একটু জানবো যে আদার Assurance এঙ্গেজমেন্ট কি। যে এটি হচ্ছে Audit একটি আশ্বাসকারী প্রদানকারী কাজ, Assurance এঙ্গেজমেন্ট, কিন্তু Audit ছাড়া কিছু কাজ আছে যেগুলোতে Auditor বা Professional অ্যাকাউন্টেন্ট আসতে আসতে। Audit ঠিক আছে, এটা একটা আশ্বাসকারী পজিশন প্রদানকারী কাজ করে, কিন্তু Audit ছাড়াও আরও কিছু কাজ আছে যেগুলো Professional অ্যাকাউন্টেন্টরাই কি আশ্বাস দেন, যেমন review engagement, agreed upon procedure, sustainability report verification, internal control review. এই কাজগুলো কি করে যে Auditor রা হ্যাঁ বা Professional অ্যাকাউন্টেন্টরা এই সমস্ত আশ্বাস আদার Assurance এঙ্গেজমেন্ট দিয়ে থাকে। এখন আমরা দেখব যে এক রিভিউ এঙ্গেজমেন্ট এই জিনিসটা কি। এটি Audit এর চেয়ে কম গভীর পরীক্ষা, মানে Audit যেভাবে পরীক্ষা করে এটা একটা কম গভীর পরীক্ষা। এখানে Auditor Professional শুধু সীমিত পরীক্ষা করেন, "Nothing has come to our attention" জাতীয় বক্তব্য দেন। এখানে Auditor Professional শুধু সীমিত পরীক্ষা করেন। আসলে রিভিউ এঙ্গেজমেন্টে আসলে এত ডেপথ, এত ইন ডিটেলস গভীরভাবে পরীক্ষা করা হয় না, এখানে সীমিতভাবে পরীক্ষা করেন। যেমন লক্ষ্য কি? Financial statement কোনো বড় ভুল আছে কিনা সেটা শনাক্ত করা। ব্যবহার হয় কি? যখন কোম্পানি চায় সস্তা দ্রুত সার্ভিস, বিশেষ করে এসএমই ছোট কোম্পানিগুলো এই ধরনের আশ্বাস কার্যক্রম করে, মানে একজন Professional অ্যাকাউন্টেন্টকে দিয়ে করাই নিতে চায়। আশ্বাসের ধরন এটা কি? লিমিটেড Assurance, এটা একটা লিমিটেড Assurance, সীমিত আশ্বাস। এরপর হচ্ছে অ্যাগ্রিড আপন প্রসিডিউর কি? নির্ধারিত পদ্ধতিতে পরীক্ষা কি? এখানে ক্লায়েন্ট ও Professional মিলে আগে থেকেই নির্ধারিত কিছু পদ্ধতি বের করেন, যে অ্যাগ্রিড আপন প্রসিডিউর, নির্ধারিত পদ্ধতি পরীক্ষা। এখানে ক্লায়েন্ট এবং Professional অ্যাকাউন্টেন্ট বা প্র্যাকটিশনাররা কি আগে থেকেই কিছু পদ্ধতি বের করে নেন। Auditor শুধু সেই নির্দিষ্ট কাজগুলো করেন এবং মতামত দেন না। যেমন উদাহরণ কি? ক্লায়েন্ট চাই শুধু ক্যাশ ব্যালেন্স মিলিয়ে দেখো বা স্টক ভেরিফাই করো। আশ্বাসের ধরন নো Assurance, Auditor শুধু ফলাফল জানান, মতামত দেন না। ব্যবহার হয় কি? তৃতীয় পক্ষকে কিছু নির্দিষ্ট বিষয় Report করতে হয়। শুধুমাত্র এই যে এগ্রিড আপন প্রসিডিউর মানে কি? যে ক্লায়েন্ট তাদের সাথে আগে থেকে একটা বিষয় নিয়ে আলোচনা করা হয় যে শুধুমাত্র আপনি আমার এই কাজটা করে দেবেন, যেমন শুধু আমরা ক্যাশ Audit করবেন বা ক্যাশ ব্যালেন্স মিলিয়ে দেখবেন বা আপনি ইনভেন্টরি ভেরিফাই করবেন। এখানে আপনার কি শুধু ফলাফল জানালে হবে, মতামত দেওয়ার বা অপিনিয়ন দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা কিছু শুধু নির্দিষ্ট যে বিষয়টা আপনাকে বলতেছে সেই বিষয়টাকে আপনাকে Report করতে হবে। তারপর হচ্ছে কি? Sustainability report verification, টেকসই উন্নয়ন Report. এখন একটি কোম্পানি তাদের পরিবেশ, সামাজিক দায়িত্ব, সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এবং টেকসই উন্নয়ন সংক্রান্ত Report প্রকাশ করে। এই রিপোর্টগুলো যাচাই করা, আশ্বাস প্রদান করাকে বোঝায়। লক্ষ্য কি? পরিবেশ, কার্বন নিঃসরণ, শ্রমিক কল্যাণ ইত্যাদি তথ্য সঠিকভাবে Report করা হয়েছে কিনা। আশ্বাসের ধরন এটা লিমিটেড বা রিজনেবল Assurance দুই ধরনের হতে পারে, বড় company, multinational company, CSR heavy প্রতিষ্ঠান। তার মানে আপনি পরিবেশ, সামাজিক এবং টেকসই উন্নয়ন সংক্রান্ত রিপোর্টও তারা আদার Assurance এঙ্গেজমেন্টের মাধ্যমে করতে পারে। ইন্টারনাল কন্ট্রোল রিভিউ, এখানে একজন Auditor বা বিশেষজ্ঞ কোম্পানির অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা মূল্যায়ন করে, যেমন কিভাবে কিভাবে লেনদেন অনুমোদিত হয়, জালিয়াতি আটকানো যায় কিনা, ফিনান্সিয়াল Report ঠিকভাবে তৈরি হচ্ছে কিনা। লক্ষ্য হচ্ছে কি? দুর্বলতা খুঁজে বের করার পরামর্শ দেওয়া। আশ্বাসের ধরন সাধারণত ইন্টারনাল ইউজ করার জন্য করা হয়, কখনো কখনো Assurance দেওয়া হয়। ব্যবহার বড় কোম্পানি, ব্যাংক, এনজিও, এদের স্ট্রং ইন্টারনাল সিস্টেম দরকার। তাহলে আমরা এখন যেটা বুঝলাম যে আমরা অন্য অন্য Assurance এঙ্গেজমেন্ট হতে হলে আমাদের তারাও Assurance এই চার ধরনের কাজ তারা করে থাকে। একটা হচ্ছে কি যে রিভিউ এঙ্গেজমেন্ট। রিভিউ এঙ্গেজমেন্ট কি?
শুধুমাত্র তারা সীমিত পরীক্ষা করে দেখেন যে তারা হচ্ছে কি Financial statement কোনো ভুল আছে কিনা। এটা কি মানে কি খুব দ্রুত কাজটা যে কাজটা করা হয়, এটা একটা লিমিটেড Assurance. এগ্রিড মানে ক্লায়েন্ট এবং Professional অ্যাকাউন্ট দুইজন মিলে একটা যে সিদ্ধান্ত নেয় যে নির্দিষ্ট একটা কাজ করবে। আর সাস্টেনেবল Report কি? এটা পরিবেশ, সামাজিক এবং টেকসই উন্নয়ন সংক্রান্ত একটা Report. এখানে নির্দিষ্ট, এখানেও কিছু পরিবেশ রক্ষা, কার্বন নিঃসরণ, শ্রমিক কল্যাণ ঠিকভাবে Report দিয়েছে কিনা, এটা দুই ধরনের রিপোর্টই হতে পারে, আমরা দেখে নিলাম। ইন্টারনাল কন্ট্রোল সিস্টেম, এটা তো আমরা বুঝছি। এখন সংক্ষেপে যদি আমি বলি যে এঙ্গেজমেন্ট টাইপ রিভিউ এঙ্গেজমেন্ট, এটা Assurance হচ্ছে লিমিটেড Assurance, অপিনিয়ন হচ্ছে হ্যাঁ সীমিত, উদ্দেশ্য কি বড় ভুল আছে কিনা। অ্যাগ্রিড আপন প্রসিডিউর, এটা Assurance লেভেল কিছুই নেই, অপিনিয়ন না, কোনো ধরনের মন্তব্য অপিনিয়ন দেওয়া হয় না, নির্দিষ্ট কাজের কিছু Report. সাস্টেনেবিলিটি ভেরিফিকেশন কি? এটা লিমিটেড এবং Assurance, লিমিটেড Assurance হতে পারে বা রিজনেবল অ্যাসুরেন্সও হতে পারে। অপিনিয়ন দেওয়া হয়, এটা সিএসআর বা ইসিজি Report যাচাই, সিএসআর অথবা ইএসজি Report যাচাই। ইন্টারনাল কন্ট্রোল, এটা Assurance লেভেলটা ভ্যারিয়েবল হতে পারে, অপিনিয়ন কখনো থাকে কখনো থাকে না। কন্ট্রোল বা দুর্বলতা খোঁজা, উদ্দেশ্য হলো কন্ট্রোল দুর্বলতা খোঁজা। এখন আমরা তো এই চারটা বিষয় নিয়ে আবার আলোচনা করলাম, এদের কি, এদের অ্যাসুরেন্সের ধরনটা কি, তারপরে অপিনিয়ন কি হয়, উদ্দেশ্য কি হয়, এই বিষয়গুলো আমরা ডিটেলস আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। এখন আমরা একটু দেখব যে একই ধরনের বিষয় বিবেচনা করতে সিমিলার কনসিডারেশন জিনিসগুলো কি, একই ধরনের বিষয় বিবেচনা, সিমিলার কন্ডিশন মানে একই ধরনের যে শর্ত বা বিষয়গুলো বিবেচনা, সেইগুলো আসলে জিনিসগুলো কি। একই ধরনের Assurance এঙ্গেজমেন্ট করতে কিছু বিষয় অডিটের মতোই গুরুত্বপূর্ণ। মানে এই যে যে অ্যাসুরেন্সগুলো করলো বা Assurance এঙ্গেজমেন্টগুলো, সে এই ধরনের Assurance এঙ্গেজমেন্টেও কি সে জড়িত হতে পারে, বাট এইগুলো কি কি কোন প্রসিডিউর, কোন জিনিসগুলো আসলে অডিটররা ফলো করে, সেই জিনিসগুলো আমরা একটু দেখব। এক্ষেত্রেও ইথিক্যাল কনসিডারেশন, নৈতিকতা, সে ইন্ডিপেন্ডেন্সভাবে কাজ করতে পারবে কিনা, তার ইন্টিগ্রিটি সততা নিয়ে কোশ্চেন আছে, কনফিডেন্সিয়ালি বজায় রাখতে পারবে না, সব Assurance কাজে অবশ্যই মানতে হবে। রিস্ক কনসিডারেশন, ঝুঁকি মূল্যায়ন, ক্লায়েন্ট কাজটি বা ক্লায়েন্ট বা কাজটি ঝুঁকিপূর্ণ কিনা, মিসম্যানেজমেন্ট বা ভুল তথ্যদের সম্ভাবনা আছে কিনা, এসব যাচাই করা জরুরি। প্র্যাকটিক্যাল কনসিডারেশন, বাস্তবিক কাজটি সম্পাদনের পর্যাপ্ত সময়, দক্ষতা, রিসোর্স আছে কিনা, এসব দেখতে হবে। তার মানে আপনি Assurance এঙ্গেজমেন্ট যেমন আপনি ক্লায়েন্ট যদি ফাইন্যান্সিয়াল অডিটও করায়, সেই ক্ষেত্রেও যে সমস্ত বিষয়গুলো আপনাকে বিবেচনা রাখা হচ্ছে, এই সমস্ত কাজেও আপনাকে সেম একই ধরনের বিষয়গুলো বিবেচনাতে আপনাকে রাখতে হবে। তবে আইনি বিষয়গুলো কিছু সবসময় প্রযোজ্য নয়, যেমন অডিটের ক্ষেত্রে কমপ্লায়েন্স অ্যাক্ট বা অন্যান্য আইন অনুযায়ী কাজ করতে হয়।
কোম্পানি অ্যাক্ট অনুযায়ী যেগুলো কাজ করতে, এই ক্ষেত্রে কোম্পানি অ্যাক্ট এতটা প্রয়োজন মানে মান্য না করলেও হয়। অন্যান্য Assurance এঙ্গেজমেন্ট এই আইনি সবসময় বাধ্যবাধকতা থাকে না, যেমন ফাইন্যান্সিয়াল Audit, Auditor নিয়োগ, Report জমা, শেয়ার হোল্ডারদের দায়বদ্ধ ইত্যাদি থাকে। রিভিউ অথবা ছোট Assurance এগুলো সবসময় এগুলোতে প্রয়োজন পড়ে না। তার মানে ছোট যে অ্যাসুরেন্সগুলো দেন, এই ধরনের এগুলোতে এই ধরনের কোনো দায়বদ্ধতা এত প্রয়োজন, দায়বদ্ধতা এত পরিমাণে থাকে না। এখন সহজ করে বললে কি হয়, Auditor না হলেও, Audit না হলেও অন্যান্য Assurance কাজগুলো করতে গেলে নৈতিকতা ও ঝুঁকি ও বাস্তবতার দিকগুলো ঠিক একইভাবে গুরুত্বের সঙ্গে দেখতে হয়, কিন্তু আইনি বাধ্যবাধকতা সবসময় থাকে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।